মানুষেরই পাস্ট থাকে, আর বিয়ে তো দূরের কথা, যদি ও বিয়ে হতো তাহলে আমি ওকে বিয়েই করতাম না। হ্যাঁ, তার পাস্ট ছিল, তার অনেক বড় একটা পাস্ট ছিল, সে অনেক কষ্ট পেয়ে সেখান থেকে চলে এসেছে। আমারও পাস্ট ছিল, আমিও সেখান থেকে কষ্ট পেয়ে চলে এসেছি। দুইজনই 4 বছর ধরে আছি, হ্যাপিলি আছি, আলহামদুলিল্লাহ আছি, বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার মনে হয় না কারো এটাতে প্রবলেম থাকার কথা।
আমার বিয়ের সিরিজ শুরু। ইয়েস, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. কেমন আছেন সবাই? আজকে হচ্ছে মেহেন্দির ভ্লগ। ইয়েস, মেহেন্দিতে আমি কি করলাম, কোথায় সাজলাম, কি খেলাম, সব কিছুই আমি এই ভ্লগের মাধ্যমে জানাবো। তার আগে বলে দেই, আমি যে এই সুন্দর লং টেলটা পরেছিলাম সেটি কোন পেজ থেকে এসেছিল বা কোন পেজ থেকে নিয়েছিলাম আমি। এই সুন্দর লং টেলটা আমাকে দিয়েছিল লামিয়াস ফ্যাশন অ্যান্ড টেলার্স থেকে। এই টেলটা আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছিলাম। আপুকে জাস্ট আমি পিকচার দিয়েছিলাম রেফারেন্স হিসেবে, আপু এক্স্যাক্টলি সেম বানিয়েছে, বরঞ্চ পিকচার্সের থেকে আরও বেশি সুন্দর বানিয়েছে, খুবই নাইস। এবং এই টেলটা দিয়ে আমি ছবি তুলতে চাচ্ছিলাম, আপনারা হয়তো বা ছবি অলরেডি দেখে ফেলেছেন। জাস্ট অবাক হচ্ছিলাম যে এক্স্যাক্টলি সেই জিনিসটা কিভাবে সে আমাকে বানিয়ে দিয়েছিল, তাও আবার এত সুন্দর করে, পুরো প্রিন্সেস ডায়নার মতো আমাকে বানিয়ে দিয়েছিল। এবং যখন হচ্ছে আমি এটা ছবি তুলছিলাম, আমার ফটোগ্রাফারও বলছিল এটা তো অত্যাধিক লেভেলে সুন্দর হয়েছে আপু। তো চলুন আমার মেহেন্দি সকালে চলে যাওয়া যাক। ঘুম থেকে উঠেছি, খুব গ্লোই গ্লোই লাগছিল আমাকে ওই দিন, তাই না? আর এই ফেস নিয়ে কতই না ট্রোল হলো, যাক আলহামদুলিল্লাহ বিয়ের গ্লোতে আবার ট্রোলও হয়ে গেলাম আমি, বাদ দেন। সো আমি সকালবেলা উঠলাম, উঠে হচ্ছে একটু ফেসটাকে দেখলাম, মুখ টুক কোনো কিছুই না ধুয়ে আমি না ভিডিও করতে চলে গেলাম, কারণ আমার জীবনের এই মুহূর্তগুলো আমি ক্যাপচার করতে চাচ্ছিলাম। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে আমার যে বাসা এক কোনার একটা জায়গা আছে, সেখানে খুব সুন্দর করে একটা স্টেজ করা হয়েছে। আমার এই স্টেজটা খুবই পছন্দ হয়েছিল, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস করেছিল এবং স্টেজ করতে হেল্প করেছিল আমাকে আসিফ। আসিফ না থাকলে আসলে আমার এই বিয়েটা করানো খুবই কঠিন হয়ে যেত। তারপর এই জুয়েলারিগুলো আমি আমার মেহেন্দিতে পরেছিলাম। ট্রাস্ট মি, ভাবছিলাম যে আমি ফ্লাওয়ারের কোনো কিছু পরবো, পরে দেখি এই সেটটা পুরোটাই আমার শাড়ির সাথে ম্যাচ হয়ে যাচ্ছে, তাই আমি এই সেটটা পরেছিলাম। বলতে গেলে প্রতিদিনই আমার বাসার নিচে এসেছিল আলহামদুলিল্লাহ আমাকে দেখার জন্য। করার পর আমরা চলে গেলাম মাসুদ খান বিউটি জোনে। সেখানে হচ্ছে গিয়ে আমি আজকে আমার যে মেহেন্দি সাজটা সেটা নিব মাসুদ ভাইয়ের কাছ থেকে। মাসুদ ভাইয়া আমার অনেক দিন ধরে পছন্দের একজন মানুষ, তো আমি বেশি কথা না ভাবে জাস্ট একটা ফোন দিয়েছি যে ভাইয়া আমি সাজবো। ভাইয়া বলছে যে কোনো সমস্যা নাই, তুমি যখন টাইম যে কোনো টাইমে সাজতে পারো। সো ভাইয়াই কিন্তু আমার পুরো মেকওভারটা করে দিয়েছিল। এখন বলি, আমার ফেসে কিন্তু কোনো ফিল্টার, কোনো মেকআপ, কোনো কিছুই নেই, আমার জাস্ট একটা র ফেস আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই এটা আমার এক্সপ্লেন করার কোনো কিছু নাই, যারা আমাকে সামনাসামনি দেখেছে তারা খুব ভালো মতো জানে। আর কিছু কিছু মানুষ সহ্য না করতে পারে তো অনেক উল্টাপাল্টা কথা বলবেই। সো আমি এগুলোতে আসলে কান দিই না। আমি নতুন বউ, এখন নতুন বউয়ের মতো থাকবো অসম্ভব সুন্দরভাবে। এই প্রথমবারের মতো আমি এই ফেক নেলসগুলো পরেছিলাম এবং ফেক নেলসগুলো পরে আমার কাছে খুবই উইয়ার্ড লাগছিল।
আমি লাইফে বেঁচে থাকলে কখনো নেল এক্সটেনশন করাবো না, এটা আমি পণ করে নিয়েছি। আমার সুন্দর হেয়ার স্টাইল করার পর এখন হচ্ছে আমাকে জুয়েলারিগুলো তারা পরিয়ে দিচ্ছিল।
সাজুগুজু
শেষে এখন হচ্ছে সামিউল আবার আমার বাসার নিচে মানে পার্লারের নিচে আসতেছিল। সো বাসার নিচে বা পার্লার নিচে এসে সামিউলের আমি একটা রিয়াকশন ভিডিও নিতে চাচ্ছিলাম এবং ও আমাকে দেখার জন্যই আসলে এতক্ষণ ধরে ওয়েট করছিল। তারপর সে আমাকে দেখতে পেয়ে বলছে, থু থু, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। সো এর থেকে বেশি আর কি লাগে বলেন? আমার জামাই যেখানে আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি পছন্দ করে, সেখানে আসলে আমার মানুষের কথায় কান দেওয়ার মতো সময়ও নাই। সে খুবই পছন্দ করেছিল আমার সাজটা এবং সে খুব লজ্জা পাচ্ছিল, কেন জানি আমি জানি না, সে খুব লজ্জা পাচ্ছিল। আমাকে বলছিল যে চলো তোমাকে আমি বাসায় দিয়ে আসি। সে আমার হাতটা ধরে বাসায় দিয়ে আসে এবং বাসার নিচেই যায় দেখি যে আমার দুই ফ্রেন্ড, মানে আমার বেস্ট ফ্রেন্ড দুইজন আমার জন্য ওয়েট করছে এবং সামিউল ওর সাথে কথা বলছিল, তাদের সাথে অনেক মজা করছিল যে তোমার বান্ধবীকে কিন্তু আমি নিয়ে যাব, এগুলো মজা করছিল। তারপর সামিউলকে আমি বাই দিয়ে দিই, কিন্তু সামিউল বলছে থামো থামো, একটা কাজ আছে। তারপর সামিউল আমার যেটা করলো সেটা হচ্ছে বান্ডিল থেকে টাকা বের করে পুরোটা আমার ফেসের মধ্যে আর কি, আমার যেটাকে আমরা বলি নাজার উতরানো, সেটা নাজার উতরায় আমার হচ্ছে ফ্রেন্ডগুলোকে টাকা দিল। আমি বলছি আমার ভাগ কই? আমি তাদের সাথে ঝগড়া করা শুরু করি যে দে আমার ভাগ দে, আমারও তো এখানে একটা ক্রেডিট আছে ভাই, আমাকে কিছু টাকা দে, আমার তো টাকা পয়সা কিছু নাই। পরে আমি সবারই রিয়াকশন ভিডিওটা নেই এবং আমার বোনকে আমি বলি যে আমাকে কেমন লাগছে বলো। আমার বোন তো লিটারেলি চোখের মধ্যে পানি চলে আসছিল আমার বোনের, এতই নাকি সুন্দর লাগছিল এবং এতই নাকি ভালো লাগছিল। আসলে বউ মানুষ যেভাবেই সাজুক না কেন তাকে কিন্তু বউই লাগে, কারণ তার চেহারার মধ্যে যে গ্লোটা, তার চেহারার মধ্যে যে অন্যরকম একটা জিনিস, সেটা আসলে চোখের মধ্যে ফুটে ওঠে। আর আমার বোন আসলে কান্না করে দিয়েছিল আমাকে দেখার পর এবং আমাকে এই শাড়িটাতে অনেক সুন্দর লাগছিল সবাই বলছিল। এবং এই শাড়িটা কিন্তু আমাদের পেজেরই ছিল, কিন্তু এটা আর অ্যাভেলেবেল নাই। চাইলে আপনারা আমার শাড়িটা নিতে পারেন, বাট উইদাউট ব্লাউজ পিস আপনাদেরকে নিতে হবে। ব্লাউজ পিস চাইলে আপনারা বানিয়েও নিতে পারেন। এ পাশে হচ্ছে আপনার বোরহান ভাইয়া এবং হচ্ছে আসিফ, ওরা দুইজনে মিলে সুন্দর করে হচ্ছে যে ডালাটা ছিল মেহেন্দি ডালা, সেই ডালাটা সাজাচ্ছিল এবং খুবই কষ্ট করছিল তারা দুইজনই, খুবই চেষ্টা করছিল যেন একদম খুব সুন্দর একটা ডালা হয়। ডালা সাজানোর পর সবাই তারা হচ্ছে সুন্দর করে ডালা নিয়ে ছবি তুলছিল। আগে কত আমি নিজেই এই সব মানুষের বিয়েতে ডালা ধরছিলাম, বাট এবার নাকি আমারই বিয়ে। এটা না আমি এখনো ফিল করতে পারি না যে আমার বিয়ে হয়ে গিয়েছে। মাঝে মাঝে ফিল হয় যখন আমি ফেসবুকে ঢুকি তখন ফিল হয় যে আমার বিয়ে হয়ে গেছে। তার আগে এখনো আমার হাজব্যান্ডের সাথে আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ক। সবাই মিলে ডালাগুলো আমার সামনে রাখে, বেশ ভালোই লাগছিল এই ডালাগুলো দেখতে এবং নিজের মধ্যে একটা বিয়ে বিয়ে ফিলিংস চলে আসছিল ইতিমধ্যে। আপনাদের সবারই আমার মেহেদি নিয়ে অনেক কোয়ারিজ ছিল। আমি মেহেদির পুরো ক্রেডিটটা কাকে দিতে চাই সেটাও আমি এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে বলবো। শুধু আমি না, আমার ফ্যামিলিও কিন্তু এখানে হচ্ছে মেহেদি দিয়েছিল। এভরি কাজিনই হচ্ছে আমার মেহেদি দিয়েছিল। এরই মধ্যে আমার চলে আসে মিকি আপু এবং অমি। অমি এবং মিকি আপু দুজনেই আমাকে দেখে বলছে, বা তোকে না অনেক সুন্দর লাগছে এবং একদম বউ লাগছে, তুই অনেক ব্রাইডাল শ্যুট করছস, বাট বউয়ের মতো আসলে কখনোই লাগেনি, এই প্রথম তোকে বউ বউ লাগছে, কারণ তুই আসলে ব্রাইড। তারপর তারা বসে যায় মেহেন্দি নিজেদের মতো করে দেওয়ার জন্য এবং নিজেদের মতো করে পুরো ইভেন্টটা এনজয় করার মতো, কারণ আমার তো হাত বন্ধ ছিল। চলুন আপনাদের সাথে একটু ইন্ট্রোডিউস করাই লাবণ্যস হেনা আর্টওয়ার্কের সাথে। আমার মোস্ট ফেভারিট একটা হেনা পেজ, যার কাছে আমি মেহেদি মেখে একদম ফুললি স্যাটিসফাইড। তাদের কোনটা যেমন সুন্দর, এত লং লাস্টিং কালার হয়, তেমনই তাদের ডিজাইন। তাদের ডিজাইন নিয়ে আমি এক্সট্রা কোনো কথা বলবো না, আপনারা আমার হাতে অলরেডি দেখেছেন। তারা বেশ ফেমাস এবং আমার অনেক দিনই ইচ্ছা ছিল যে আমি আমার বিয়েতে তাদেরকেই হচ্ছে হায়ার করব অ্যাজ এ মেহেদি আর্টিস্ট। এবং তারা কি যে নিখুঁতভাবে মেহেদিগুলো দিয়েছে, আমি পেজের লিঙ্কটা কমেন্টে দিয়ে থাকবো, আপনারা কিন্তু চেক করতে ভুলবেন না। এরই মধ্যে সবাই মজা করা শুরু করে দেয় এবং আমি রুমে এসে বসে যাই, কারণ সেখানে অনেক গরম এবং আমি কমফোর্টেবল ফিল করছিলাম না। তো খালামণি এবং আসিফ মিলে দুইজনই খুবই মজা করা শুরু করে এবং আমি খুব ভালো লাগছিল যে আমার বিয়েটাতে সবাই এনজয় করছে, সবাই সবার মতো করে মজা করছে এবং আমার বিয়েতে সবাই হ্যাপি, এই জিনিসটা আসলে অনেক ভালো লাগছিল। আর বলি সামিউলের কথা, সামিউল হচ্ছে আমার জীবনে একটা ব্লেসিংয়ের মতো। আর সামিউলের নামে অনেকে অনেক বাজে ধরনের কথাবার্তা আপনারা ছড়াচ্ছেন, সামিউলের সেকেন্ড ম্যারেজ, সামিউলের আগে বিয়ে হয়ে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে। দেখেন, প্রতিটা মানুষেরই পাস্ট থাকে, আর বিয়ে তো দূরের কথা, যদি ও বিয়ে হতো তাহলে আমি ওকে বিয়েই করতাম না। হ্যাঁ, তার পাস্ট ছিল, তার অনেক বড় একটা পাস্ট ছিল, সে অনেক কষ্ট পেয়ে সেখান থেকে চলে এসেছে। আমারও পাস্ট ছিল, আমিও সেখান থেকে কষ্ট পেয়ে চলে এসেছি। দুইজনই 4 বছর ধরে আছি, হ্যাপিলি আছি, আলহামদুলিল্লাহ আছি, বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার মনে হয় না কারো এটাতে প্রবলেম থাকার কথা। আর যারা মিথ্যা প্রচার করছেন তাদের জন্য বলি, গেট এ লাইফ ভাই। মানুষের নিয়ে সমালোচনা করে কোনো লাভ হবে না, দিন শেষে আমরা একই থাকবো। So get a life. যাই হোক, লাইফলেস কথাবার্তা না বলি, এখন দেখি আমার ভিডিওগ্রাফার এবং ফটোগ্রাফাররা কি করছিল। দেখেন, তারা খুব মনোযোগ দিয়ে হাতের মধ্যে তাদের পেজের নামগুলো লিখছিল এবং তারা বেশ খুশি ছিল, বেশ হ্যাপিলি এনজয় করছিল তাদের পুরো মোমেন্টটা এবং সবাই সবার মতো করে এনজয় করছিল। যাক, আলহামদুলিল্লাহ। আমি আমার মেহেন্দির বিরিয়ানিটি কাচ্চি প্যালেস থেকে অর্ডার করেছিলাম। তাদের খাবারের রিভিউ আমি অনেক দেখেছি, বাট কখনো টেস্ট করিনি। আমি পুরো 30 প্যাকেটের মতো বিরিয়ানি আমি নিয়েছিলাম তাদের সবার জন্য এবং বিশ্বাস করেন ভাই, this is the best biryani ever. যেহেতু আমার বিয়ে, তাই আমি চাচ্ছিলাম না যে আমি বাইরের কোনো কিছু খাই এবং এটা হচ্ছে পুরোটাই হোমমেড হওয়ার কারণে একদমই তেল মশলা ঝাল একদম কম ছিল এবং খেতে খুবই মজা লাগছিল। এবং প্লাস এটা কিন্তু শরীরে তেমনভাবে গ্যাস ফর্ম বা অন্য কোনো সাইড এফেক্ট করে না, খুবই মজার লাগছিল। আমি বিফ তেলটা নিয়েছিলাম, অসম্ভব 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 মজা। যারা যারা আপনারা খেতে চাচ্ছেন তারা কাচ্চি প্যালেসে এখনই অর্ডার করে ফেলতে পারেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো। খাওয়া দাওয়ার পর হচ্ছে আমার লিপস্টিকটা একটু উঠে যায়, তাই হচ্ছে একটু লিপস্টিকটা দিয়ে দিচ্ছিল হচ্ছে মিকি আপু আমাকে, এবং তারাও কিন্তু আমাকে বেশ সাপোর্ট করছিল যে কোনো কিছু লাগবে কি না, আমার কোনো কিছু হচ্ছে কি না বা সব কিছু ঠিকঠাক আছে কি না, এগুলোর জন্য আমাকে বেশ হেল্প করছিল। তো ফাইনালি আমার দুইটা হাতের মেহেদি ডান হয়ে গিয়েছিল। উফ, দেখেন কি সুন্দর করে দিয়েছে। Thanks to Labanya's Henna Artwork. আমি তোমাদের অনেক বড় গ্রেটফুল তোমাদের উপর। তোমরা না থাকলে এত সুন্দর ইভেন্ট হতোই না আমার। আমি লিঙ্কটা আপনাদের কমেন্টে দিয়ে থাকবো, আপনারা অবশ্যই তাদেরকে চেক করবেন। অসম্ভব সুন্দর মেহেদির ডিজাইনটা তারা করে দিয়েছে আমাকে, এবং এটা হচ্ছে ফুল ডিজাইনটা। আমি আর পরে ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমি খুব টায়ার্ড ছিলাম। সো this is the হচ্ছে ফাইনাল মেহেদি, যেটা হচ্ছে তারা আমাকে প্রোভাইড করেছিল। এবং তাদের যে হচ্ছে আপুরা ছিল, আপুরা বেশ ভালো এবং বেশ আন্তরিক ছিল মেয়েগুলো। সো এই তো আজকে আমি এভাবেই আমার মেহেন্দির ডিজাইন শো করে করে আপনাদেরকে জ্বালাচ্ছি। নেক্সটে আমি হলুদের কি কি করলাম ফাংশন সবগুলো করে করে আপনাদেরকে জ্বালাবো। একটা সিরিজ চলবে, তারপর আমি সিরিজটা অফ করে দিব আপনাদের জন্য, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।